আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমি আজকে বেগুন দিয়ে আলু দিয়ে শিং মাছ রান্না করছি, তাই খুব ছোট্ট করে আপনাদের মাঝে শেয়ার করলাম। তো সম্পূর্ণ ভিডিওটা না টেনে আপনারা দেখতে থাকেন। এইখানে আমি আলু দিয়ে বেগুন দিয়ে শিং মাছ রান্না করছি। আমি এখানে আগে আলু আর বেগুন তেলে ভাইজে নিচ্ছি, তারপর আমি মাছটাও ভাইজে নেই। এইভাবে যদি রান্না করা যায় খেতে খুব ভালো লাগে। আমাদের অনেকের কাছে ধারণা থাকে বেগুন দিয়ে ইলিশ মাছই শুধু মজা, আর কোনো তরকারি ভালো লাগে না, মাছ খেতে ভালো লাগে না। কিন্তু এরকমভাবে রান্না করে খেয়ে দেখলে আপনারা বুঝবেন সব ধরনের মাছ দিয়েই ভালো লাগে খেতে, না খেলে বোঝা যায় না। নদীর মাছ দিয়ে রান্না করছি, খেতে খুব ভালো লাগছে মাশাআল্লাহ। আরও যেহেতু দেশি মাছ, তার সাথে মানে শিং মাছটাই যেতে অনেক ভালো লাগছে। আমি প্রথম রান্না করছি শিং মাছ দিয়ে বেগুন দিয়ে, তার সাথে ছিল দুই পদের ভর্তা। তো আলহামদুলিল্লাহ আজকের খাবারটা দুপুরের খুব ভালো ছিল। এখানে আমি সাথে আলু ভর্তা করছি, তার সাথে ছিল কাঁচামরিচ, ধনিয়া পাতা আর পেঁয়াজের ভর্তা ছিল। এরকমভাবে আপনারা ঘরে বসে খেয়ে দেখবেন, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগে, না খেলে বুঝবেন না। শর্টকাটভাবে রান্না করতে পারলে, মানে শর্টকাট হিসাবে রান্না এটাই খেতে খুব ভালো লাগে। তো এখানে আমার আলু ভর্তাটাও করা হয়ে যেতেছে। খুব অল্প সময়ে মানে এই রান্নাটা করা যায়। আমি আগে তরকারিটা রান্না করছি, তারপর আমি দুই পদের ভর্তা বানাইছি। মাশাআল্লাহ পেট ভরে আজকে ভাত খেয়েছি। আপনারা অবশ্যই ঘরে বসে এরকমভাবে খেয়ে দেখবেন, না খেলে আপনারা বুঝবেন না। তো আমার এই ছোট্ট ভিডিওটা আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন। জানা অজানা কোনো ভুল হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন আসবেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।